ডেথ সার্টিফিকেট না দিয়ে দেহ হস্তান্তরের অভিযোগ, করা হয়নি ময়নাতদন্ত। ডেথ সার্টিফিকেট ছাড়া কিভাবে মিলবে ক্ষতিপূরণ? মহাকুম্ভে কলকাতার বিজয়গড় এবং শালবনীর মৃত দুই বৃদ্ধার পরিবার প্রশ্ন তুলতেই আশ্বস্ত করেছেন সুকান্ত মজুমদার। তিনি বলেছেন, সাময়িকভাবে একসঙ্গে অনেক মানুষ চলে আসায় মহাকুম্ভে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল, তার জন্যই দুর্ঘটনা ঘটেছে। তবে বিজেপি সাংসদ রয়েছেন, তারাই ডেথ সার্টিফিকেট থেকে সবকিছুর ব্যবস্থা করে দেবেন। যদিও রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস অভিযোগ করেছেন, শুধু হ্যান্ডওভার সার্টিফিকেট দেওয়া হয়েছে, যাতে উত্তরপ্রদেশ সরকারের প্রশাসনিক আধিকারিকের কোনো স্বাক্ষর নেই। মৃতের সংখ্যা ধামাচাপা দিতেই এমনটা করা হয়েছে বলে অভিযোগ। তবে তিনি আশ্বস্ত করেছেন, ডেথ সার্টিফিকেট ছাড়া কিভাবে দাহ করা যায় তার ব্যবস্থা করবে রাজ্যই। পরিবারের সদস্যদের হয়ে মহাকুম্ভে গিয়ে পদপিষ্টে বিজয়গড়ের অশ্বিনী নগরের বাসিন্দা বাসন্তী পোদ্দারের মৃত্যু হয়েছে। মৃত্যু হয়েছে শালবনীর বাসিন্দা বছর আটাত্তরের উর্মিলা ভূঁইয়ারও।
সাময়িকভাবে একটা হ্যাপাজার্ড কাণ্ড তৈরি হয়েছিল, একটা হ্যাপাজার্ড হয়ে গেছিলো, কারণ একসাথে এত লোক চলে আসার জন্য। তার জন্য যদি কোনো অসুবিধে হয়ে থাকে তার জন্য আমাদের তরফ থেকে আমরা ক্ষমা প্রার্থী এবং আমি বলবো ওখানে যোগাযোগ করুন, হাসিমারাতে আমাদের সাংসদ আছে, ডেথ সার্টিফিকেট থেকে শুরু করে যা যা লাগবে সমস্ত কিছু ব্যবস্থা হবে।